বেশি আমাদের সকলেরই চুল পড়ার সমস্যা থাকে। তো যদি পরিমাণের থেকে চুল বেশি ঝরে পড়ে যায় তখন বুঝতে হবে আমাদের চুলের সমস্যা হচ্ছে, চুলে পুষ্টি কম আছে। তো আমি আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, রেমেডি বা টিপস বলতে পারো। তো আমি উপকার পেয়েছি, প্রায় আজকে এক বছর ধরে ব্যবহার করছি। উপকার পাওয়ার পরেই তোমাদের সাথে এই রেমেডিটা শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আমার ভিডিও ভালো লাগলে, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন হয়ে আসছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, যে রেমেডিটার কথা বলছি তার জন্য আমি নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল, নারকেল তেল। তো যে কোনো ধরনের নারকেল তেলই হবে। তো আমি এখানে একশো ষাট এমএল পরিমাণে একটা নারকেল তেল নিয়ে নিয়েছি, পুরোটাই নিয়েছি। ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে আমি যেভাবে করলাম রেমেডিটা ঠিক সেমভাবে তোমরাও ঘরে করে নিতে পারবে। খুব উপকার পেয়েছি আমি, খুশকি কমে গেছে, চুল পড়া কমে গেছে, তারপরে আবার চুল অনেকটাই লম্বা। আমার চুল দেখেই বুঝতে পারবে চুলের ঘনত্বটা কেমন, আর অনেকটাই চুল লম্বা হয় খুব তাড়াতাড়ি। তো এখানে আমি নিয়ে নিয়েছি কারি পাতা। তো কারি পাতাটা এনে রেখেছি, কয়েকদিন হয়ে গেছে। তো আমি ভিডিওটা দেব দেব করে করে আর দেওয়া করা হচ্ছে না। তো আজকে একটু সুযোগ পেলাম, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য করে নিলাম। তো আমি কড়াইতে যে একটা কেক প্যান আছে ওইটাতে তেলটা বসিয়ে দিলাম, দিয়ে কারি পাতা দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু ডাইরেক্ট উনুনে দেওয়া যাবে না, গ্যাসে ফ্লেমে দেওয়া যাবে না। আমি যেভাবে ঠিক কড়াইতে গরম জল দিয়ে তার উপরে একটা বাটিতে বসিয়েছি তেলটাকে, ঠিক ওইভাবেই করে নিতে হবে। তো একে একে আমি কি দিচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে এটা তেলটা আর কারি পাতা ফুটছে, আর আমি এদিকে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। যে অ্যালোভেরার যে মাঝে জেলটা আছে ওইটাই নেব আমি, ওইটাই আমার দরকার, তাই ওইটাকে বের করে নিচ্ছি।
তোমরা যদি এর থেকে বেশি পরিমাণে করতে চাও তাহলে উপকরণগুলো একটু বেশি পরিমাণে পরিমাণে নেবে। তো আমি যেহেতু একশো ষাট এমএল নিয়েছি, ওই অনুপাতে আমি নিচ্ছি এক মুঠো কারি পাতা নিলাম, আর নিলাম একটা অ্যালোভেরার জেল, অ্যালোভেরার ডগা পুরোটাই দিয়ে দিলাম। দেখো জলটা কিভাবে টকবগিয়ে ফুটছে। আর নিয়ে নিলাম হাফ চামচ কালো জিরে, অবশ্যই কালো জিরেটা লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু বেশি, মানে এক চামচের দু ভাগ মেথি দানা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এখন একটু পরে পরে আমি এটাকে মিশিয়ে নেব। এভাবে দশ পনেরো মিনিট আমি এটাকে গরম হতে দিয়ে দেব। দেখেই বুঝতে পারছো যে এটার কালার চেঞ্জ হচ্ছে পাতাগুলো। তেলটা কিন্তু অনেকটাই গরম হয়েছে, ফেনা উঠছে। এটাকে কিন্তু ডাইরেক্ট, আমি আবারও বলছি, এটাকে ডাইরেক্ট উনুনে দেওয়া যাবে না। দিলে তেলের যে একটা থাকে ওই গুণাবলী থাকে ওটা নষ্ট হয়ে যাবে। তো আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি খুব সাবধানে। নামিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্য। দেখেই বুঝতে পারছো এটা একেবারে রেডি হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব। তোমরা চাইলে এভাবেই রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি যেহেতু ছোট বোতলে রাখবো, তেলের বোতলটাতেই আবার রেখে দেব, তাই এটা অসুবিধা হবে, সেজন্য আমি এটাকে ছেঁকে নিচ্ছি। দারুণ উপকার পেয়েছি আমি। অবশ্যই তোমরা এটা একবার রেডি করে ব্যবহার করে দেখতে পারো। তো আমি এটাকে ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছ তেলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটু কালচে কালচে হয়ে গেছে।
আর আমার ছেলে হেল্প করে দিয়েছে ভিডিওটা করতে, তাই ও এতটা ভালো ভিডিও করতে পারে না। তো আমি ওই বোতলটাতে আবারও ওটা রেখে দেব, যখনই আমার প্রয়োজন হবে আমি বের করি। এই দেখো আমার চুলগুলো কেমন কার্লি, কিন্তু এই তেলটা ব্যবহার করার পর কিন্তু একদমই স্মুথভাবে কোনো জট ধরে না ধরেই সুন্দরভাবে চুলটা ছেড়ে দেয়। আর আমার চুলের ঘনত্বটা আর লম্বাটা দেখেই বুঝতে পারছো। আমি প্রায় এক বছর ধরে এই তেলটা ব্যবহার করছি এইভাবে বানিয়ে। আমি কিন্তু খুব ভালো উপকার পেয়েছি। দেখো একদমই জট থাকে না, তেলটা লাগানোর সাথে সাথেই জটটা ছেড়ে দেয়। তো তোমরা অবশ্যই একবার অন্তত যদি চুল পড়ার সমস্যা থাকে এটা ব্যবহার করতে পারো। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওগুলো আমার ভিডিওগুলো ভালো লাগে, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের বলছি ভিডিওটা পুরো দেখে একটা লাইক কমেন্ট করে যাবে, আর প্লিজ শেয়ার করে পাশে থেকে যেও। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন রেসিপিতে। টাটা সবাইকে।